সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে krishi banglaর নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি আমি নয়ন আহমেদ। আজ 5 এপ্রিল 2022। আজকে আমরা চলে এসেছি মেহেরাজ dairy farm. এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম এবং অরণখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। তো এখান থেকে মূলত বকনা বাচ্চা বিক্রি করা হয়। এই খামারের বেশ কিছু প্রতিবেদন এর আগেও আমরা ইতিমধ্যে দেখিয়েছি। তো এখান থেকে সব থেকে কম দামে যে বকনাগুলো রয়েছে এগুলোই কিন্তু এখান থেকে বিক্রি করা হয়। তো আজকে এখানে এসে যে তথ্যটি পেয়েছি আমরা, এখান থেকে মাত্র 22,000 টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা বকনা বাচ্চা ক্রয় করতে পারবেন। তো আজকের পর্বে এই বকনাগুলোই দেখাবো আর এগুলো কি দাম হলে এখান থেকে বিক্রি করবে সেসব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দাদা, আল্লাহর দয়া আপনাদের দোয়া অনেক ভালো আছি।
আচ্ছা, গত 3 দিন আগে তো আপনার একটা প্রোগ্রাম করেছিলাম, তাতে কিছু সংখ্যক গরু দেখিয়েছিলাম, ওগুলো কি আছে না বিক্রি হয়ে গেছে?
জি ভাইয়া। হ্যাঁ ভাই, ওইগুলো গরুর ভিতরে ভাই কিছু গরু বিক্রি হয়ে গেছে, কিছু দু একটা গরু আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখন তো আবার বেশ কিছু গরু দেখতে পাচ্ছি কালেকশন করেছেন।
জি ভাই, মানে আমি অল্প সীমিতভাবে মনে করেন কালেকশন করি, আবার সেভাবে মনে করেন প্রতিবেদন দিয়ে বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের যে গরুগুলো আমাদের দেখাবেন এগুলো সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
ভাইয়া মনে করেন যে আপনার 22,000 থেকে শুরু করে মনে করেন যে সর্বনিম্ন 78,500 টাকা মনে করেন যে সর্বনিম্ন মানে বেশি হয়
আচ্ছা আচ্ছা, 22,000 টাকা থেকে শুরু আর কি।
শুরু হবে।
আচ্ছা, তো চলেন আমরা কথা বাড়াবো না, গরুগুলো দর্শকদের এক এক করে দেখাই আর এগুলোর বর্ণনা একটু জানান আমার দর্শকদের।
চলেন ভাইয়া চলেন।
শুরুতে 1 নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। ভাই এটা কোন জাতের বাচ্চা?
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, বয়সটা কেমন চলছে এটার?
এটার বয়স ভাই 6.5 মাস।
6.5 মাস বয়স চলছে।
জি ভাইয়া, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল আছে তো?
আর দেখেন মুখ টুক দেখেন সব গোলাপি ঠোঁট মোট দেখেন,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা।
খাবার দাবার দেখতেছেন না ভাই, একদম করকরা খাবার ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে কেমন দাম রাখছেন এটার?
এটা ভাই কোনো দর্শক ভাই যদি নিতে চায় এটা দাম রাখবে ভাই হচ্ছে 48,500 টাকা ভাই, একই দাম ভাই।
48,500 টাকা একদম, দরদামের কোনো সুযোগ নেই।
হ্যাঁ ভাই একই দাম ভাই। না ভাই দরদামে কোনো সুবিধা, ভালো জিনিস নিতে হলে ভাই দাম দিয়ে নিতে হবে ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান 48,500 টাকা হলে কিন্তু আপনারা এই বাচ্চাটা এখান থেকে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাইজান, এটা সাইড করে দেন, আমরা পরের গরুটা দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই,
সেলের দ্বিতীয় নম্বরে আরেকটা সুন্দর করে গরু দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা কোন জাতের গরু?
এটা ভাই ফিলাকবি জাতের একটা বাচ্চা ভাই।
ফ্লেকভি বকনা।
হ্যাঁ, ফিলাকবি বকনা ভাইয়া।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটা খুবই সুন্দর ফ্লেকভি বকনা। আচ্ছা এই বকনাটার বয়স কেমন চলছে এখন?
এটার বয়স ভাই হচ্ছে 8 মাস ভাইয়া।
8 মাসের মতো বয়স চলছে।
জি ভাই, 8 মাসের মতন বয়স এটা।
আচ্ছা সম্পূর্ণ সুস্থ সবল আছে তো?
একদম সম্পূর্ণ সুস্থ ভাই, খাওয়া দাওয়া দেখতেছেন না ভাই, হাত থেকে কালি লেখা আছে।
আচ্ছা তো এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, এটা কেমন দাম রাখছেন?
এটা ভাই দাম রাখছি ভাই সীমিতভাবে, এটা দাম রাখছি ভাই, এটার দাম হচ্ছে ভাই 39,500 টাকা। আর এই গরুটা যদি ভাই কোনো ফার্ম থেকে নিতে চান ভাই, ওরা দাম রাখবে ভাই 60,000 টাকা, 59,000 টাকা দাম রাখবে তারা।
39,500 টাকা। আচ্ছা
কিন্তু ভাই আমি ওইভাবে বেচা কেনা করবো না ভাই, আমি সীমিতভাবে বেচা কেনা করবো, আমার বেশি লাভের দরকার নাই।
আচ্ছা একদম 39,500 টাকা।
500 টাকা ভাই
দরদামের কোনো সুযোগ নেই। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে শুধু সিরিয়াল নাম্বার বলে আপনার সাথে বুকিং দিবে।
বুকিং দিতে পারবে ভাই,
আজকের প্রত্যেকটা গরুতেই আপনি ফিক্সড দাম রাখছেন।
ভাই একদম ঠিক ভাই। রোজা রমজানের দিন ভাই কথা মতো বাড়াতে চাচ্ছি না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইজান, এটাও সাইড করে দেন, আমরা পরের গরুটা দর্শকদের দেখাই।
জি ভাই,
সিরিয়ালের 3 নম্বরে একটা বিগ আকৃতির গরু দেখতে পাচ্ছি মেহেরাজ ভাই, এটা কোন জাতের গরু?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান একটা মুন্ডি বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা মুন্ডি বাচ্চা। আচ্ছা এটা তো একটা ছোটখাটো গাভীর আকৃতি হয়ে গেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা মনে করেন আর অল্প কিছু দিনের ভিতরে কনসেপ্ট চলে আসবে।
আচ্ছা এটার বয়সটা কেমন চলছে এখন?
এটার বয়স ভাই 14 মাস,
14 মাসের মতো বয়স চলছে। আচ্ছা এটা জেনুইন একদম মুন্ডি।
একদম জেনুইন মুন্ডি ভাই।
আচ্ছা এইটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, এটার কেমন দাম রাখছেন?
এটা 78,500 টাকা ভাই।
78,500 টাকা। আচ্ছা এর দরদামের সুযোগ আছে কি ভাই?
কি দরদাম করবো ভাই, একটা দেখেন একদম এই জিনিসের আবার কি দরদাম করি ভাই, একদম ভাই।
আচ্ছা একদম কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিবে।
হ্যাঁ ভাই, স্ক্রিনে আমার ফোন নাম্বার থাকবে, আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাইজান, এটাও সাইড করে দেন, আমরা পরের গরুটা দর্শকদের দেখাই একটু।
আচ্ছা,
সিরিয়ালের 4 নম্বরে আরেকটা সুন্দর করে লালচে রঙের বকনা দেখতে পাচ্ছি মেহরাজ ভাই, এটা কোন জাতের বকনা?
এটা ভাই ছোটোখাটো একটা জার্সি বাচ্চা ভাইয়া।
এটা একটা জার্সি বকনা।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা খাবার দাবার ধরছে তো নাকি?
আরে ভাই আপনি দেখতেছেন না ছোটো একটা, দেখেন খাওয়া দাওয়া একটা এড়িয়ে গেট আপ দেখেন ভাই, স্টাইলটা দেখেন আপনি কীভাবে খাচ্ছে।
আচ্ছা এই বাচ্চাটার বয়স কেমন চলছে এখন?
এটা ভাই বয়স আছে 5.5 মাস থেকে 5 মাস।
5 থেকে 5.5 মাসের মতো বয়স।
হ্যাঁ ভাই, এটার বয়স
আচ্ছা সম্পূর্ণ সুস্থ সবল আছে।
একদম সম্পূর্ণ সুস্থ সবল। দেখেন আমি এড়ে দিয়েছি ভাই, এড়ে দিয়েছি।
আচ্ছা এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন এটা?
এটা ভাই যদি কোনো দর্শক ভাই যদি পছন্দ করে, এটার দাম আসবে ভাই 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ ভাইয়া, ছোটোখাটো দাম ভাই, একদম ছোটোভাবে দাম।
আচ্ছা দর দামের সুযোগ আছে কি?
হ্যাঁ ভাই, এই আবার কি 22 হাজার, এই ছোটোখাটো জিনিসটা আবার কি আম্বা দাম বল, আপনি কি বলেন ভাই?
দর আচ্ছা, একই দাম।
একই দাম ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইজান, তো আপনার কালেকশনে এই গরুগুলোই ছিল?
জি ভাই, আমার কাছে এগুলো বা আমি আনতিস কম আনতিস ভাই, কম ভাবে মনে করেন বিক্রি করতিস ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইজান। তো ভাই আপনার গরুগুলো তো দর্শকদের দেখালাম, তে যে দামগুলো রেখেছেন খুবই রিজনেবল রয়েছে, দর্শকরা দেখলেও বুঝতে পারবে ভিডিওটি।
মানে ভাই আমি রোজা রমজানের মাসে বেশি কথা বলতে চাই না ভাই, সীমিতভাবে মনে করেন যে লাভে আমি জিনিস ছাড়িয়ে দেবো ভাই। আমার কথা এটা ভাই, সীমিত লাভ হলে আমি ছাড়িয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
গরু প্রতি 2000, 1000, 1500 লাভ হলে আমি ছাড়িয়ে দেবো
দামগুলো তো ফিক্সড করছেন, কেউ যদি একসঙ্গে এগুলো নিতে চায় সবগুলো, সেক্ষেত্রে
ভাই, ফিক্স করে দিই। একসাথে নিতে তাহলে ভাই কিছু মানে অল্প কিছু ভাই একটু আমি সেভ করে দেবো ভাই, কিছু অল্প মানে কিছু অল্প করে দেবো ভাই।
তার মানে একসঙ্গে নিলে কিছুটা আপনি অনার করে দিবেন, আর কেউ সিঙ্গেল নিতে গেলে দামগুলো এরকমই থাকবে।
ওই ওরমই থাকবে ভাইয়া।
আচ্ছা, তে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের মাধ্যমটা কি?
ভাই স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ভাই, ফোন নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
গরুগুলো নিতে পারবে। আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।